ফের বাঘের আতঙ্ক দক্ষিণ 24 পরগনার মৈপীঠে। রবিবার সকালে মৈপীঠের গঙ্গারঘাট সংলগ্ন এলাকায় বাঘের পায়ের ছাপ দেখতে পান এলাকাবাসীরা। স্থানীয়দের দাবি, দুটি রয়্যাল বেঙ্গল টাইগার ঠাকুরা নদী পেরিয়ে লোকালয়ের জঙ্গলে ঢুকেছে। বাঘের পায়ের ছাপ দেখতে পেয়ে তড়িঘড়ি বন দফতরে খবর দেন গ্রামবাসীরা। খবর পেয়েই ঘটনাস্থলে যায় বন দফতরের কর্মীরা। বাঘের পায়ের ছাপ পরীক্ষা করে দেখেন বনকর্মীরা। কিছুদিন আগেই মাকড়ি নদী পার করে বৈকুণ্ঠপুরের নাগনাবাদের লোকালয়ের জঙ্গলে প্রবেশ করে একটি বাঘ। অনেক চেষ্টার পর সেই বাঘটিকে জঙ্গলে ফেরানো সম্ভব হয়, কিন্তু আবারও লোকালয়ে বাঘ ঢুকে যাওয়ায় উদ্বেগে এলাকাবাসীরা।
মৈপীঠ গঙ্গার ঘাটে ফার্স্ট সকালবেলা ভোরে এখানে দুটি বাঘের ছাপ দেখা গিয়েছে এই লোকালয়, অর্থাৎ এখানকার মানুষ খুব আতঙ্কিত হয়ে আছে। বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, স্থানীয় প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, তারা আসছেন। দেখা যাক দ্রুত এর কিভাবে নিষ্পত্তি করা যায়।
বন দফতরের তরফে এলাকায় ফেন্সিং দেওয়ার কাজ শুরু করা হচ্ছে। নদীপথেও পেট্রোলিং চালানো হচ্ছে বলে জানায় বন দফতর। অন্যদিকে বাঘের আতঙ্ক দেখা দিয়েছে ঝাড়গ্রামেও। রবিবার সকাল 9:30 নাগাদ বাঘ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। সূত্রের খবর, স্থানীয় কিছু যুবক জঙ্গলে লাল পিঁপড়ে সংগ্রহ করার সময় বাঘটিকে চলে যেতে দেখেন। আতঙ্কে তড়িঘড়ি বন দফতরে খবর দেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বাঁশপাহাড়ি রেঞ্জের বনকর্মীরা। এলাকা ঘুরে দেখেন তারা।
দেখলাম লালচে ধরনের, মানে আমার পুরো গলা অত উঁচু, ঠিক আছে। তারপরে আমি দেখতে ওটা দেখেই আমি পেছন দিকে আরও দৌড় মেরেছি।
কখন গেছিলেন আজকে?
আজকে বন তো গেছিলাম সেই 5টা 5:30টার দিকে, কিন্তু ঘুরছি আমি মোটামুটি 8টা 8:30 নাগাদ।
কি করতে গেছিলেন?
কুরকুট ঝাড়তে, লাল পিঁপড়ে।
কতজন গেছিলেন?
গেছিলাম আমরা মোটামুটি 5-6 জন। তারপরে ওখান থেকে ভাগ হলাম, ওরা অন্য রাস্তা দিয়ে গেল, তারপরে আমি এটা দিয়ে সোজা আসবো মানে আমার বাড়িতে ভেবেছিলাম, কিন্তু ওটা দেখেই আমি পেছন দিকে দৌড় মেরেছি।
কোন?
বারংবার লোকালয়ে বাঘ ফিরে আসায় উদ্বেগে এলাকাবাসীরা। এই অবস্থায় বন দফতরের নজরদারি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। News time.